কি জিভে জল আসছে তো? এটাই বাসন্তী উমাদের ভাপা পিঠের কামাল। একবার দেখলেই জিভে জল এসে যায়। তাই তো শীত পড়তেই তাদের দোকানে পিঠে খেতে ভিড় জমছে সন্ধেবেলায়। siliguri র বাঘাযতীন পার্কে রাস্তার ধারেই পিঠের পসরা সাজিয়ে বসেন বাসন্তী হালদার, উমা মণ্ডল। বিকেল 4টে থেকে খোলে তাদের দোকান। উনুনে আঁচ দিয়ে কাজ শুরু, তারপরেই পিঠে তৈরির পালা। ভাপা পিঠে পাটিসাপটা কিনতে অনেকেই ভিড় করেন তাদের দোকানে। নভেম্বর মাস থেকে টানা 5 মাস পিঠে বিক্রি করেন তারা। বাসন্তী উমার পিঠে খেয়ে অনেকেই বলেন বাহ।
খেতে ভালো লাগে, যার জন্যে দাঁড়িয়ে আছি <laughs> লাইন দিয়ে।
বাড়িতে কি বানানো হয়?
বাড়িতে পারি না এখন, আগে বাড়িতে করতাম, এখন কিনেই খাই।
কোন কিনে খেতে হচ্ছে?
হ্যাঁ, সেই স্বাদটা তো ভুলি নাই, যার জন্য এখানে লাইন দিয়ে দাঁড়ানো।
এটা চলবে?
না, আমি প্রত্যেক বছরে আসি, রোজে খাই। মানে যখনই আমার বাড়ি হচ্ছে এখান থেকে আসলে 25 কিলোমিটার দূর আমার বাড়ি, সেই গাজলডোবা তিস্তা নদীর পাড়ে। তো এই পিঠাটা তো আগে ঠাকুমা দিদিমারা বানাইতো, অনেক খেতাম। এখন আর গ্রাম অঞ্চল, আমরা তো গ্রামে থাকি, তাও নাই এখন, কারণ মাঠ নাই, ধান চাষ করার মতো এখন ক্যাপাসিটিও নাই, সব কলকারখানা হচ্ছে। তার মধ্যে শীতের পিঠা একমাত্র siliguri আসলে বাঘাযতীন পার্কে প্রত্যেক বছর খেয়ে যান। এই মাস দুটো মাসে বিক্রি করে, খুব ভালো লাগে। আজকে খুব খেলাম, খুব ভালো লাগে।
বাসন্তী আশিঘরের বাসিন্দা, স্বামী মাছ বিক্রেতা, তবুও সংসারে অর্থের টানাটানি লেগেই রয়েছে। একই অবস্থা ঘোঘোমালির উমা মণ্ডলেরও। তার স্বামী ঝালমুড়ি বিক্রি করেন, তাতে সংসারের চাকা সচল রাখতে হিমশিম খেতে হয় বাসন্তী উমাকে। তাই শীতের এই সময়টাকে কাজে লাগিয়ে সামান্য হলেও রোজগার করে স্বামীদের সাহায্য করেন তারা। কিন্তু উপকরণের দাম বাড়ায় এখন খুব একটা লাভ হচ্ছে না।
আমাদের যেরকম খরচা, মানে এখানে যত নারকেল গুড় ভালো ভালো 10 টাকা, ভালো চাল দিতে হয়, কিন্তু সেই হিসাবে আমাদের এখানে অতটা ই থাকে না, ইনকাম থাকে না। এখন তো সব জিনিসের দাম বেশি হয়ে গেছে। নারকেলের দাম বেশি, চালের দাম বেশি, কিন্তু কাস্টমার তো আমাদেরকে বেশি দেয় না। হ্যাঁ।
এই হালে কষ্ট করতেছি বাড়িতে, চারজন পাঁচজন লোক খাটনি করি। সকালবেলা যে চাল পাড়াইতে হয়, দুজন তিনজন লোক লাগে, দুজন দেখি পাড়ায় একজন চালে, তারপরে আবার এই যে পিঠা বানায় একজন, আবার এখানে এসে দুজন লোক খাটনি করি। তো যে হিসাবে খাটনি হয় হিসাবে অত কামাই।
Khirer patishapta আর নারকেল দিয়ে গুড় দিয়ে একটা পাটিসাপটা আর ভাপা পিঠা। ক্ষীরেরটা 20 টাকা, নারকেলেরটা 15 টাকা আর ভাপা পিঠা 10 টাকা।
শীতকাল এলেই ধুম পড়ে পিঠে পায়েস খাওয়ার। এখন বাড়িতে পিঠে পাটিসাপটা তৈরির জন্যে সময় নেই মহিলাদের হাতে। অন্যদিকে এই পিঠে পাটিসাপটাই কর্মসংস্থানের সুযোগ এনে দিচ্ছে উমা বাসন্তীর মতো মহিলাদের। siliguri থেকে নিবেদিতা দাসের রিপোর্ট, the wall.